করার জন্যে আমি গত আড়াই ঘন্টা ধরে রিসার্চ করছি। আমি এরকম উৎপটাং বলে দিতে পারি না জানো তো, পুরো ব্যাপারটা না জেনে। ওই যে গোল্ড, আমি যাকে কালকে রূপো বলেছিলাম গত দুটো ভিডিওতে, গোল্ডের গ্রামীণ জীবন, বুঝতে পারছো না? ননদ বৌদি গো, ননদিনী, যে রায়বাঘিনী ননদিনী, যে হঠাৎ করে ভাগ চাইতে চলে এসছে, তার পুরনো ভিডিও দেখতে পেলাম। আবার ঢ্যাঁড়সও লাফিয়ে পড়েছে এর মধ্যে, ওরে বাবারে। তো যাই হোক, তো ব্যাপারটা বেশ সকলেরই মুখরোচক লাগছে, কারণ সেই এক জ্বলনের নোংরামো, টিনার ইনোসেন্সি, পরকীয়া নিজক্রিয়া, বাপ রে বাপ, পরকীয়া রে পরকীয়া রে, একটা ছোট্ট ভুলকে তিল থেকে তাল করা, মানে লোকে এবার বিরক্ত হয়ে যাচ্ছিল। আর জ্বলনের প্রত্যেক দিন একটা করে সময়ের সদ্ব্যবহার করার মতো খোঁচা মেরে কথা বলা, আর সেই নিয়ে ভিডিও করা, এটা বোরিং ব্যাপার হয়ে যাচ্ছিল দর্শকদের কাছেও। তো একটা নতুন চটপটা জিনিস এসছে এসছে কিন্তু খুবই ভালো বাজেভাবে এসছে, কারণ এটা বোঝা যাচ্ছে নাটক, ঠিক আছে? কিন্তু নাটক হলে কি হবে, এটা নিয়ে কথা বলতে হবে, কারণ পাতানো দিদি এর মধ্যেও টিনাকে গুঁজে দিয়েছে, এবং গুঁজে দিয়ে খুব ভালো করেছে। ওর ফেভারিট কন্টেন্ট হচ্ছে টিনা, কারণ ওই যে বললাম না, রিসার্চ এরা করবে না। আমি গত আড়াই ঘন্টা ধরে দেখে চলেছি ভিডিও, এই ভিডিও সেই ভিডিও, এই মহিলার পুরনো ভিডিও দেখে এলাম, পাঁচ মাস আগের ভিডিও, সেখানেও বলছে মনটা যদি একটু ভালো হয়, দুর্গাপুজোয় জামা কাপড় কিনেছিলাম। শোনো কেন নাটক বলছি, কারণগুলো আমি তোমাদের বলবো সব। যা মশা না, উফ, ঘরের মধ্যে তো গুড নাইট চলছিল, ভিডিও করবো বলে বেরিয়ে এসেছি ডাইনিং স্পেসে, বুঝলে তো। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে কি, পাঁচ মাস আসে আগের ভিডিওতে দেখলাম, সেখানে মেয়েটা ছোট মেয়েটাকে দেখালো না, বললো যে মনটা খারাপ, দেখি একটু রিল টিল করি হয়তো মনটা ভালো লাগবে। মানে এর মন খারাপের একটা বেমারি আছে, ওই বোধহয় কাজ বেশি থাকে, মুরগি টুরগি পালে, কাজ প্রচুর, মানে একটা চক্রবৎ পরি চক্রবৎ জীবনচর্যা হয়ে যায় তো, সকাল থেকে সন্ধে সে আমাদের সকালে সকলেরই হয়, এক আধ দিন বোরিং সকলেরই লাগে। তো যাই হোক, ওই ব্লগটায় দেখলাম বলছে দুর্গাপুজোয় যে জামা নিয়েছিলাম তিনটে জামা এখনো পরা হয়নি। তার মানে তোমাদের কি মনে হচ্ছে শ্বশুরবাড়িতে খুব প্রবলেম আছে, হাজব্যান্ডের সঙ্গে খুব প্রবলেম আছে? হ্যাঁ, মানসিক মানে স্বামী স্ত্রীর যে একান্ত ব্যক্তিগত জায়গাটা, হাজব্যান্ড হয়তো রোমান্টিক নয়, তুমি আমার আমি তোমার, চাঁদ ফুল পাখি, এগুলো হয়তো ধরে না, পাখির জায়গায় মশা মেরে নিয়ে আসে, পাখি ধরতে গিয়ে দুটো মশা মেরে বললো যে দেখো মশাটা কামড়াচ্ছিল তোমায় মেরে দিলাম, কিন্তু কোনো সিরিয়াস প্রবলেম নেই। যে বাড়িতে এই মহিলা বলছে, পাঁচ মাস আগের একটা ভিডিও এইমাত্র দেখে এলাম, বলছে যে দুর্গাপুজোয় জামা কাপড় কিনেছিলাম, তিনটে জামা তো পরাই হয়নি, তাই রিল বানাই, রিল বানিয়ে বানালে হয়তো মনটা ভালো লাগবে, তারপর অনেক কাজ আছে তাই করব। ঠিক আছে, এইবার তিনটে জামা পরে পরে দেখালো, বড় বড় সোনা দুল কিনেছে সেগুলো পরা হয়নি, ছোট দুলো ওর ভাল লাগে, বড় দুলো ভাল লাগে, পরে পরে দেখালো। মানে কি, হ্যাঁ ওর হয়তো হাজবেন্ডের মধ্যে কাকে এক্সপেক্ট করে শাহরুখ খান না হৃতিক রোশন কে জানে, সেটা হয়তো পায়নি, হতেও পারে। সে ওটা একটা একান্ত পার্সোনাল প্লেস, সবাই তার জ্বলনের মতো ক্যামেরায় তুলে রাখে না। কিন্তু ব্যাপারটা হচ্ছে এমনি মেটেরিয়ালিস্টিক পয়েন্ট অফ ভিউ যদি দেখো, যে খেতে দিচ্ছে না, পড়তে দিচ্ছে না, টিনার সঙ্গে যেটা হয়েছিল ওর খাওয়াতে কষ্ট হতো, যে শাশুড়ি তার প্রাণের চেয়ে প্রিয় নাতিকে ওই রকম করে, ওই যে শুনলে তো রেস্টুরেন্টে একটা খাও একটা খাও, তারপরে বাচ্চাটা নিজে বলেছিল ঠাম্মি ভালো ভালো রান্না করে আমায় দেয় না, এটা বাচ্চার মুখের কথা তোমরা শুনেছ। সেই বাড়িতে টিনা পাঁচ বছর থেকে গেছে, তোমরা তাকে অসতী কি করে বলো গো? জলনকে কিপটে, প্রচন্ড কিপটে, তার দলের লোকেরা তার লিগেল অ্যাডভাইজার বলছে যে অত্যন্ত কৃপণ টাইপের মানুষ, সেইখানে টিনার মতো মেয়ে যে খেতে ঘুরতে ভালো ভালো জামা কাপড় পরতে, দামি নয় নতুন নতুন, ওর বেশি দামির প্রয়োজন ছিল না, সেই মেয়ে পাঁচ বছর থেকে গেছে ওই রমজপাড়া গায়ে, যেখানে একটা ছুঁচ কিনে ছুঁচ কিনতে হলে স্বামীর অনুমতির দরকার এবং স্বামী গিয়েই কিনে এনে দেবে। এ তোমার কলকাতা নয় বা এই হাসনাবাদও অনেক মডার্ন, ওই জলনরা যে জায়গায় থাকে তার তুলনায় একটা সাইকেল নিয়ে চলে যাওয়া যায় মেন টাউনে। তো যাই হোক, তো ফিরে আসি ননদ বৌদির ব্যাপারটা নিয়ে তো বলতেই হবে, সবারই বেশ একটু স্বাদ বদলেছে, মুখ বদলেছে, কিন্তু পাতানো দিদি তো ঘেঁটে ঘ করে দিচ্ছে, টিনার নিন্দে করতে গিয়ে টিনার মানে প্রশংসাই করে দিচ্ছে। তবে বহু মানে সত্যি কথা যেটা আমি এত দিন ধরে বলে এসেছি ধরা পড়ছে, দুটো শর্টস করে দিয়েছি, আর দিচ্ছি না, বুঝতে পারছো? প্রতি পদে পদে মিথ্যে কথাগুলো ধরা পড়ে যাচ্ছে। প্রথম মিথ্যেটা বলি ভুলে যাবার আগে, এক হচ্ছে টিনার বাবা মা সংসার জুড়তে চেয়েছিল, টিনার বাবা মা পাল্টি পিসোর সঙ্গে বলেছিল কথা, এটা কল রেকর্ডে টিনা ছেড়েছে, তার মানে কল রেকর্ডটা জেনুইন, এটা নিয়ে আমি কথা বলতাম সেটা জেনুইন। যে টিনার বাবা জলনের বাবার সঙ্গেও কথা বলেছিল এবং পাল্টি পিসোর সঙ্গেও কথা বলেছিল। পাতানো দিদি এই কথাগুলোই তো ছাড়বে ভেবেছিল, টুক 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 করে, ওই জন্যই জলনকে ধমকি দিয়েছিল না, আমি যদি মুখ খুলি তুমি মুখ দেখাবার জায়গা পাবে না। কিন্তু ওইখানটাই তো ওই যে সেই নন বেলেবল নন ওয়ারেন্টওয়ালা একটা কেস, যেটা ওই বলছিল আমার কেসটা কি দিদিভাই দেখছে না, এরকম অনেক কথা আছে ডিয়ার ফ্রেন্ড, শুনলে অবাক হয়ে যাবে। Welcome back to my channel my world of words, আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। প্রথম মিথ্যেটা, জলপাইগুড়ির কাকুরা এসে মধ্যস্থতা করতে এলো, বুঝতে পারছো? তখন টিনার বাবা মা দুজনেই বলেছিল কিছুদিন আমাদের বাড়িতে থাক। প্রথম থেকে আমি বলতাম না যে টিনার মা বলে এসছিল যে দাদার বিয়েটা কাটাক, তারপরে তুমি এসে বউ ছেলে একসঙ্গে নিয়ে যাও, এইরকম একটা কথা ওদের মধ্যে হয়েছিল।
জলনরা তাড়াবার প্ল্যানে ছিল। ওই রাত্রির বেলা সতেরো তারিখ রাত্রিরে ওই হাঙ্গামাটা না করলেই কিন্তু কিচ্ছু হতো না। অজ পাড়াগাঁয়ে একটি মেয়েকে যদি পুড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয় বা গ্যাসে মুখ দিয়ে দেওয়ার চেষ্টা করা হয় বা ঝুলিয়ে দেবার চেষ্টা করা হয়, অ্যাকর্ডিং টু টিনা ব্লগ, আমি নিজে বানিয়ে বানিয়ে কিছুই বলছি না, এটা সবার এতদিনে মুখস্থ হয়ে গেছে, তাহলে সেই মেয়েটার কি মনের অবস্থা হবে? সে ভয় পাবে না? পাতানো দিদিও তো বলল, ও টিনা ওর বাবা মাকে বলেছে ওখানে গেলে আমার প্রাণের ভয় রয়েছে। এমনি এমনি পাঁচ বছর যেখানে সংসার করেছে সেখানে সে যদি গিয়ে বাবা মাকে বলে আমার প্রাণের ভয় রয়েছে, আর মেয়েটা যদি কোনো পার্টিকুলার পোক্ত প্রমাণ না দেখাতে পারে বাবা মা মানবে? এমন বাবা মা যারা তাকে বাড়ি থেকে বার করে নাকি ত্যায্যপুত্র করে দিয়েছে, ওই ফোকলার ইঞ্জেকশন, বুঝতে পারছো তো? যাই হোক, মিথ্যেটা বলি। এইখানে কতদিন আগে পাতানো দিদির, কতদিন আগেই, কটা দিন আগেই পাতানো দিদির ওই টিউ সাহার অনুপ্রবেশের আগে পাতানো দিদির ভিডিও ট্যাগলাইনগুলো মনে পড়ছে? থাম্বনেলগুলো, টিনার মার জন্যে সংসার ভেঙেছে, টিনার বাবা মা পয়সার লোভে মেয়ের সংসার ভেঙে দিয়েছে। আর জলনের ডাহা মিথ্যেটা, দুটো মিথ্যে তুলে ধরছি এখানে। ডাহা মিথ্যেটা কি, যে টিনার বাবা নাকি শর্ত রেখেছিল যে জামাই মেয়ে নিয়ে, নাতি নিয়ে এবং শ্বশুরকে নিয়ে, বাবাকে নিয়ে থাকতে পারবে, শাশুড়িকে নিয়ে থাকতে পারবে না। সেই শর্তটা কি তোমাদের মনে হচ্ছে সত্যি? পাতানা দিদি তাহলে বলতো না? ওদের মধ্যে কথা এইটুকুই হয়েছিল যে এই বিয়ে থার ব্যাপারটা, বিয়ে শাদির ব্যাপারটা কেটে যাক, আর টিনা বড্ড মার খেয়েছে। এই এটা আমি শুনেছি যে কল রেকর্ডটা কল রেকর্ডটা রয়েছে টিনা ব্লগে, যে বড্ড মেরেছে, পশুর মতো হাত চলিয়েছে শক্তিবাবুর, এইটাই কথা। আমি তো আমার টিনা মাকে ডাক্তার না দেখিয়ে পারবো না পাঠাতে, এবং জলনের বাবার কনফিডেন্স নেই। জলনের বাবা বলছে আচ্ছা তাড়াতাড়ি, এত তাড়ার কি আছে, থাক না আর কটা দিন থাক না, কারণ টিনার বাবা তো আর জানে না যে জলনের বাবার কিছুই চলে না এখানে, ও বলার কেউ নয়। সুতরাং জলনের বাবা আমতা আমতা করে জাস্ট পাশ কাটিয়ে চলে যাচ্ছে এরকম করে। তাহলে টিনার বাবা শর্ত রেখেছিল যে জলপাইগুড়ি কাকুদের থ্রু দিয়ে বলিয়েছিল নাকি যে শাশুড়িকে নেওয়া চলবে না, বাকি সবাই একসঙ্গে থাকবে, এটা ডাহা মিথ্যে প্রমাণিত হলো তো। টিনার বাবা মা বলেছিল ব্যাপারটা হয়ে যাক, সবাই মিলে বসে মিউচুয়াল হবে। হয়েছে হয়েছিল কি, তার মধ্যে এই কন্টেন্ট ক্রিয়েটার ঢুকে পড়েছে। এ নিজের মুখে বলছে, এই যখন এর সঙ্গে লিগাল অ্যাডভাইজারের ঝগড়া লেগেছিল বা কিছু একটা হয়েছিল, আনবান হচ্ছিল, সেখানে বলেছে আমি শুধু দিদিভাইকে বলেছিলাম ওই মেয়েটাকে জলনের ঘাড়ে তুলে দিও না। এই মহিলাই আবার বলছে টিনাকে তোর বিবেকে লাগে না। তো তোমাদের বিবেকে লাগেনি যে নিজেরা কন্ট্রোভার্সি পাবে বলে, চ্যানেল গ্রো করবে বলে একটি মেয়েকে তার শ্বশুর বাড়ির থেকে দূর করলে? টিনা বা শ্বশুর বাড়ির কাছে ধারে কাছে এলে মেরে ঠ্যাং ভেঙে দেবো, সেই ভিডিও কন্টেন্টগুলো ভুলে গেছো? আমি ভুলিনি যে, আমার বুকে লেগেছিল কথাগুলো। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে এই মহিলা বলেছিল, আমি দিদিভাইকে বলেছিলাম আর যাই করো ওই মেয়েটিকে জলনের ঘাড়ে তুলে দিও না, তাহলে টিনার বিবেকে কেন লাগবে? টিনা কিছু খেলেই এর বোধহয় বড্ড লোভ হয় না কি হয় জানি না, খেল এর আগেও দেখেছি টিনা কিছু খেলেই টিনাকে এইভাবে বলে যে ছেলের কথা মনে পড়ছে না। আগে জলনও বলতো ছেলের কথা মনে পড়ছে না, অথচ ছেলের কথা যখন মনে পড়লো এরা সব কটা ষড়যন্ত্র করে, আর তার সঙ্গে বকের নিষ্কর্মাপন নিষ্কর্মা, কোনো কিচ্ছু করতে পারেনি বা করেনি, সবাই মিলে ষড়যন্ত্র করে টিনাকে তার ছেলেকে একটু দেখতে অবধি দিল না। অথচ আজকে বলছে তোর বিবেকে লাগছে না, ছেলের কথা মনে পড়ছে না। আচ্ছা, টিনা তরমুজ খাচ্ছে, একজন দর্শক লিখেছে যে বাচ্চাটাও তরমুজ খেতে খুব ভালোবাসে, তো টিনাই তো খাওয়াতো। ওই যে জলন ভিডিওতে বললো না যে সস্তায় পেয়েছে বলে লেবু নিয়ে এসছে। আমার একদিন খুব কষ্ট হয়েছিল, টিনা চলে যাবার ঠিক পরে বাচ্চাটা দুর্গাপুজো দেখতে গিয়ে প্রসাদের মধ্যে এইটুকু লেবু পেয়ে, ঠিক এইটুকু কুচি প্রসাদে গো, নিয়ে এরম করে খেয়ে বলছে লেবু খাবো, লেবুর রস খাবো, মানে ওর মা খাওয়াতো এই লেবুর রস অমুক তমুক এগুলো টিনাই খাওয়াতো। তোর কি আর মনে পড়ছে না? মনে পড়ছে বলেই তো সার্চ ওয়ারেন্ট বার করেছিল এসডি অফিস থেকে। মানে ছোট লোক করলে আর কি হবে। ব্যাপারটা হচ্ছে একটা চব্বিশ বছরের মেয়ে রাত্রিরে ডিনার করলো না, সে যদি এই কটা মানে চিকেন পকোড়া খায় সেটা স্বাভাবিক নয়। একটা চব্বিশ বছরের মেয়ে এতটা ভাত তো খায়, চিকেন পকোড়াটা টেস্টি, দুটো পকোড়া এক্সট্রাও খেয়ে নেওয়া যায়, যাই বলছে না সে নিজেও খেতে পারবে। মনটাই বড় ক্ষুদ্র, বুঝলি তো। এরা ভাত মুড়ি রুটি ছাড়া কিচ্ছু খায়নি। আমি নিজে বসে কত চিপস খাই, কুরকুরে খাই জানো, আমার শর্টসগুলো দেখো, আমি কত শর্টস দিই। তো মানে কিচ্ছু বলার নেই, মানে ইচ্ছে করে একটি মেয়েকে রোস্ট করার জন্য এরকম বলা হচ্ছে। তো যাই হোক, একটা মিথ্যে ধরিয়ে দিলাম, তার মানে জল আমি প্রথম প্রথম প্রথমেই বলেছি এই ধরনের কোনো শর্ত ছিলই না, ওটা জলনের মনের মধ্যে ছিল যে টিনার সঙ্গে তার শাশুড়ির বনছে না, তার মা প্রবলেমেটিক, এটা জলনের মনের মধ্যে ছিল, তাই জলন নিজের মন থেকে বানিয়ে ওই শর্তটা রেখেছে। পাতানো পাতানো দিদি কায়দা করে কিন্তু সত্যি কথা বলে দিচ্ছে। আরও শোনো, এই শোনো না, এই ভিডিওতে বোধহয় ননদ বৌদিকে কভার করা যাবে না, হট টপিক, কিন্তু লেন্দি যদি হয়ে যায় না, ননদ বৌদি সম্বন্ধে অনেক রিসার্চ করে এসেছি, নেক্সট ভিডিও তোমরা দেখো, হ্যাঁ, আর কমেন্টও করো। এতক্ষণ রিসার্চ করলাম, বাবারে, রাত জেগে ওই গোল্ডের ভিডিও দেখা যে কি বিটকেল। এই সময়টা আমি একটু ওয়েব সিরিজ টিরিজ দেখি সারাদিনে, এইটাই তো আমার একটু শান্তির সময়। তো যাই হোক, এইবার যে কথাটা বলছি শোনো, প্রথম মিথ্যে গেল, দু নম্বর মিথ্যে হচ্ছে লিগাল অ্যাডভাইজার বলেছিলেন যখন রিকভারি হচ্ছে তখন পুলিশেরা জলনের বাবা মাকে আটকে রেখে ছিল, আর ওরা গিয়ে, কারণ ওর বাবা যেহেতু ড্রাইভার পুলিশের, অথচ জলন বলে ড্রাইভারের মেয়ে, হ্যাঁ রে ড্রাইভারের মেয়ে যদি ড্রাইভার পোস্টটা এতই তুচ্ছ হয় তাহলে তারা পুলিশ দিয়ে আটকাতে পারলো কি করে? পুলিশরা তার কথায় নাচে কেন? মানে কিরকম কন্ট্রাডিক্টরি কথাবার্তা না? তো যাই হোক, লিগাল অ্যাডভাইজার বললেন যে রিকভারির সময় পুলিশে জলনের বাবা মাকে আটকে রেখেছিল, তারা খুঁড়ে সোনা নিয়ে পালিয়েছে। আর ইয়ে জলনের বাবা এবং জলন বারবার বলছে, এবং জলনের বাবাও বলেছে এর আগে কল রেকর্ডে ওটা আছে যে টয়লেট যাবার নাম করে নাকি ওই বাড়ি থেকে, না না কল রেকর্ডে নেই, সরি সরি কল রেকর্ডে শোনার কথা কি করে উঠবে, এটাই পাতানো দিদির ভিডিও বা অন্য কারোর ভিডিওতে দেখেছি, টয়লেট যাবার নাম করে তারা সোনা, ওই একই গল্প সোনা করে নিয়ে নাকি পালিয়েছে, যেটা সম্পূর্ণ অসম্ভব, সোনা ছিলই না। কারণ কি টিনা ওই যে নানা রকম জিনিস বানাচ্ছে সেটা দেখেই প্রবলেম হয়েছে। তো যাই হোক, আর ব্যাপারটা হচ্ছে ও ইয়ে দেবে না, ও বিয়ে করবে না, বিয়েটা ওই রকম দেখানো বিয়ে যার কোনো লিগ্যাল অস্তিত্ব থাকবে না, কাউকে এক ফার্দিং দেবে না, দিতে ওকে হবেই। পাঁচ বছরের মধ্যেই বাবা মা যখন আরো বুড়ো হবে তখন ও বিয়ে বিয়ের জন্যে ছটফট করবে, বৈধ স্ত্রী আনতে চাইবে। কিন্তু আমার মতে টিনার যদি আর বিয়ে করার বয়স না থাকে, তিরিশ বত্রিশ করে দেয় এই লোকটা বদমাইশি করে, টিনার কিন্তু তখন ডিভোর্স দেওয়া উচিত নয়, উচিত নয়। কারণ তাহলে শ্বশুর বাড়িতে টিনার কিন্তু সম্পত্তির ভাগ থেকে যাবে, বুঝতে পারছো? কোনো মতে টিনার ডিভোর্স দেওয়া উচিত নয় তখন। তারপর টিনাকে কে কি বোঝাবে, এই যেমন বক একদিন ভুলভাল বুঝিয়েছে হয়তো, কারণ ছেলে দেখতে তো ও পেলো না, অথচ ছেলে দেখার জন্য চেষ্টা করেছে, এসডিও কোর্টে সার্চ ওয়ারেন্ট করেছিল, লিগাল অ্যাডভাইজার নিজে বলেছে। তো দুটো তথ্য তোমাদের ভুল বুঝিয়ে দিলাম। হ্যাঁ, টিনার জীবনে সবটাই সত্য, গাল গল্প নেই, না না গাল গল্প আছে, এই পাতানো দিদির গাল গল্প, সোনা চুরি করে নিয়ে যাওয়া, এটা একটা গল্প। টিনা তিনবার প্রেগনেন্ট হয়েছে, খালাস হয়েছে, এটা একটা গল্প। গল্প স্রোতটা হচ্ছে এই পাতানো দিদির তরফ থেকে আসছে। আর পাতানো দিদি আজকে বলে দিল টিনার কোনো লোভ নেই, কারণ ব্লগিং করাটা ওর ইচ্ছে নয়। কারণ টিনা সালিশি সভাতেও তো বলেছিল আমি ব্লগিং করব না, যেই না বলা তখনই তো জলন টাকা ট্রান্সফার করতে শুরু করেছে। যে যেই দেখলো যে সালিশি সবাই বসে বলছে আমি ব্লগিং করব না, আমি বাড়িতে সংসার করব, তখন তো বললো না তাহলে আমি মাকে খেতে দিচ্ছি, মাকে দিয়েই তোমার ছেলেও মানুষ করাবো, রান্নাও করাবো, বউ কামিয়ে দেবে না তাহলে বউকে আমি রাখবো না। বউয়ের পুরো কামাইটা নিয়ে নিয়েছে। আজকে ম্যাডাম বারবার বলেন না যে মেয়েদেরও কন্ট্রিবিউট করতে হবে, টিনা তো পাঁচ বছর কন্ট্রিবিউট করেছিল, তার হিস্সা কই, কোথায় তার হিস্সা? সে তো কন্ট্রিবিউট করেছিল, সে বাড়ির কাজও করতো, ব্লগিংও হতো। তার দুটো অ্যাডসেন্স অ্যাকাউন্ট ওই আপনার নিপীড়িতা নিপীড়িত নিপীড়িত ক্লায়েন্ট নিয়ে রেখেছে। আচ্ছা, এই কথা, এই ফাঁকে একটা কথা বলে দিই, এই ভিডিওতেই বলতে বলতে বারবার ভুলে যাই। জলন খুঁজে খুঁজে এই ভিকটিম কার্ড খেলবে বলেই টিনাকে ডিভোর্স তো দিচ্ছে না, কারণ এই ফাঁকে যদি দুটো ভিউ পায় ভিককে। ব্যাপারটা হচ্ছে যে নিপীড়িত পুরুষ খুঁজে খুঁজে বার করতে হয়, কিন্তু নিপীড়িতা মেয়ের গল্প না আমি নিঃশেষ প্রশ্বাসে এক্ষুনি বারোশোটা বলতে পারি। তন্দুর কেস ভুলে গেছেন? বউকে কেটে পুড়িয়ে দিয়েছিল, তো আমাদের ছোটবেলাকার গল্প আনন্দবাজারে, তখন ইউটিউব ফিউটিউব তো ছিল না। তন্দুরি কেসটা ভুলে গেছেন? তারপরে সেই চন্দ্রনাথ বণিক, চন্দন বণিক, দেবযানী বণিক হত্যাকাণ্ড, শাশুড়ি, ননদ এবং স্বামী এবং শ্বশুর তিনজনে মিলে, চারজন হয় না, শাশুড়ি, ননদ, শ্বশুর এবং স্বামী চারজন মিলে দেবযানীকে কি অত্যাচার করেছিল। তারপর সিনেমা, থিয়েটার, নাটক, হিন্দি, বাংলা, উড়িয়া, তামিল সবকিছুতে হয়েছে। আচ্ছা, পাতানো দিদি বলছে টিনার ব্লগিং এর উপর কোনো লোভ নেই, এটাই তো ঘটনা। ও যখন রিকভারির সময় ওর শাশুড়ি ওর হাত থেকে কেড়ে নিয়েছিল নাতির জিনিস নাতির জিনিস বলে, টিনা চাইলেই দাবি করতে পারতো আমার সন্তানের জিনিস, কারণ ঠাকুমার দাবি হয় না, দাবি মায়ের হয়। টিনা দিয়ে দিয়েছিল। টিনার লোভ নেই, টিনার লোভ থাকলে ফোকলাও কানাকড়ি নিতে পারতো না। টিনা পাঁচ বছর ওই বাড়িতে থেকে একটা ফার্দিং লটা হাঁটাতে পেরেছে? এক লাখ সতেরো হাজার জমিয়েছিল, সেটা অবধি স্বামী শাশুড়ির লোভের গর্তে ঢেলে এসছে। বুঝতে পারছো? স্বামী শাশুড়ির লোভের যে গর্ত, ওদের লোভ তো প্রচন্ড, সেই লোভের গর্তও ঢেলে এসছে, কই হঠাৎ নিতে তো পারেনি। সুতরাং এইখানে একটা জিনিস দেখো, টিনা লোভই হলে ফোকলা ওই যে বাঙালিয়ানা যেটা বলছে ওটা পসিবল হতো না, বা কেউ পারতো না। এই লিগাল অ্যাডভাইজার কি বলছেন যে জ্বলন প্রচন্ড কিপটে, মানে কি জ্বলন ওই কেটকা কোষ কোর্টের ব্যাপারে বোধহয় মুক্ত হস্তে কিছু করে না, বুঝতে পারছো? আর একটা জিনিস কি বললো, ব্লগিংটা ওদের কাছে কোনো প্রয়োজন নেই, তার মানে টিনার লোভ নেই, ব্লগিং মানেই কিন্তু টাকা, কিন্তু টিনা দুদিনের ব্লগ একসঙ্গে দিল, ওর মানসিক শান্তিটা প্রয়োজন, বাড়িতে এসে গল্প টল্প করছে, ইয়ে করছে, বুঝতে পারছো? আর ফ্ল্যাটে গেছে কাজের জন্য, সেই স্পেসটাও দরকার, যেটা আমরা ননদ বৌদির জন্য বলছি। এখানে ননদ এসে বৌদির ঘাড়ে বসে ঝগড়া করছে যে আমার ভাগ দাও, কিন্তু টিনাকে দেখো তো, ও নিজের একটা জায়গা অলরেডি তৈরি করে নিয়েছে, যেখানে ও নিজের পয়সা দিয়ে পরিপুষ্ট করছে ওর বাপের বাড়িকে, সেইখানে ও সরে যেতে চাইছে, সেখানেও তাকে নিন্দে করছে। তো ননদ বৌদিকে নিয়ে এই ভিডিওতে আর বোধহয় বলা হবে না, নেক্সট ভিডিওয়ে আসছি। তো দুটো কথা এখানে বলে যাই, ট্রেন্ডিং টপিক তো, ট্রেন্ডিং টপিক তো বলে যাই। আচ্ছা, অনেক কথা বলে দিল আজকে ওই পাতানো দিদি, অ্যাকচুয়ালি ও বলতে চায় সত্যি কথাগুলো, ওকে তো দাবিয়ে রেখেছে, তো এইরকম টপিক পেলে কায়দা করে করে মির্চি মেরে ও বলেই ঠিক দেবে, বুঝতে পারছো তো? সেই নদীর রচনা ভুলে গেছো? নদীর রচনা, ছাত্র পড়ে গেছে গরুর রচনা। তো নদীর পাশে কচি কচি ঘাস, সেই ঘাস খেতে গরু আসে, গরুর চারটি পা, একটি লেজ, দুটি কান, এক দুটি শিং করে শুরু হয়ে গেল। পাতানো দিদিরও তাই, যে কোনো রচনাই দাও ও ঘুরে ফিরে জ্বলনের রচনাই লিখবে। আঠেরো মিনিট হয়ে গেল, এই ভিডিও বলা যাবে না, তবে ননদ বৌদির সম্বন্ধে অনেক কথা বলার আছে, রিসার্চ করে এসেছি। See you in the next video. কথা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, তোমাদের কমেন্টের অপেক্ষা রইলাম। কমেন্ট বক্সে নিজেদের মতামত দিও।